ও, আয়নাতেও দেখা যাচ্ছে। কি হয়েছে? কি কি লাগবে? চাই গ্যাস টানবে? কেন? কাশি হচ্ছে জন্য? কাশি হয়েছে? এইটা এইটা হ্যাঁ। এখন তুমি পারবে না তো সেট করতে, আমি করে দিচ্ছি, দাঁড়াও। খুব কাশি হচ্ছে, খুব। এই দেখো, সেট করো। কত কাজ করছে, তুমি কি সেট করতে পারো? খুব কাশি হচ্ছে সত্যিই তো, খুব কাশি হয়েছে আমার বাবাটার। পাপু কি করছো? এটা কে টানবে? কে টানবে?
বাবা,
কে টানবে?
বাপু,
পাপু টানবে? কে টানবে?
আজি,
আদ্রিত টানবে? আদ্রিতের কি হয়েছে?
ও,
কাশি? কি হয়েছে?
এটা,
কাশি গলায় কি হয়েছে? কাশি কি হয়েছে বলো? বাবা, এলিফ্যান্ট মানে কি?
আটা, আটি,
হাতি। হ্যাঁ বাবা, মুন মানে কি?
চাচ, মামা, চাচ,
হ্যাঁ, ওটা তো হ্যাঁ, চাঁদ, চাঁদ, রাত্রিবেলা চাঁদ উঠে, আর সকালে সান উঠে। সান মানে সূর্য।
এবে,
বাবা, টাইগার মানে কি?
No, no, no,
No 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 no.
কাকা,
কাকা। জনগণ মন অধিনায়ক জয়। কি করছিস? টিপ দিস না, তুমি পারবে না, আমি দিই, দাঁড়াও। এই এই এই
এলো, কালে,
কালি। হ্যাঁ, কি এগুলো?
কালে,
ও, এগুলো কালি।
মা, মা,
হ্যাঁ দাদা, বাবা একটা হাসে তো, একটু কাঁদো তো।
বলে,
বাবা একটু ক্ল্যাপ করো তো, ক্ল্যাপ
এলে।
Clap clap clap.